যখন পাক হানাদার বাহিনী নিরস্ত্রভাবে মানুষের উপর নির্বিচারে হত্যা করে, সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল, পাশে দাঁড়ানোর, উনি দাঁড়াননি, উনি আত্মসমর্পণ করেছেন। জিয়াউর রহমান একটা অখ্যাত ব্যক্তি, একটা অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক, তা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে দাঁড়িয়ে রিভোল্ট করলেন, বিদ্রোহ করলেন এবং 27 তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিলেন। এটা কি জিয়াউর রহমানের পক্ষে সম্ভব ছিল? এটা আল্লাহ তাকে নির্ধারণ করেছেন, তার মুখ থেকে এই বাণীটি প্রচার করবেন এবং এই দায়িত্বটি তার উপর অর্পিত আল্লাহ নিজেই করে দিয়েছেন। অতএব কোনো ব্যক্তি চাইলে, আরো অনেক সামরিক অফিসার ছিল, অনেক নেতা ছিল, তারা তো ঘোষণা দিতে পারত, কিন্তু দেয় নাই। তাদের উপর আল্লাহর সে রহমতটুকু ছিল না।
ঠিক।
আমি এই কথাটি বলতে চাই যে কাজটি ভালো কাজ সবার দ্বারা আল্লাহ পৃথিবীতে দেন। এই যে যারা ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে, গরিবের টাকা লুণ্ঠন করেছে, অনেক হাউজিং আছে যা গরিবের জমির উপর দিয়ে বালু ফেলে দিয়ে, মাটি ফেলে দিয়ে জায়গা দখল করে নেন।
আসসালামু আলাইকুম। জি, ফরহাদ বলছিলাম, ও একটা মিটিং এ আছে আধা ঘন্টা।
এরা হাজার হাজার মানুষ আছে, তাদের কান্না, তারা কোর্ট কাছারিতে দাঁড়াতে পারেন না, কোথাও দাঁড়াতে পারেন না।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
এবং এই যে যারা লুণ্ঠন করে অর্থ উপার্জন করেছেন, তাদের পরবর্তী জেনারেশন কেউ অর্থ ভোগ করতে পারে না, কেউই পারে না। কেউ উন্মাদ হয়ে যায়, কেউ পাগল হয়ে যায়, কেউ ক্যান্সারে মারা যায়, কেউ বিদেশে ভেগে যায়, এই অবস্থা হয়, এটা কেউ ভোগ করতে পারে। কিন্তু আমরা মহান সৃষ্টিকর্তার দিকে তাকাই না, উনি যে কাজটি করছেন এটা সদগায়ে জারিয়া, এটা একেবারে সদগায়ে জারিয়া। উনি আজীবন কিয়ামত পর্যন্ত এর সওয়াব পেতে থাকবেন। যে আমরা ভালোভাবে জন্মগ্রহণ করেছি, আর এগুলা এই ছেলে মেয়েগুলা এখানে ফেলে রাখবে, এভাবে থাকবে, আর ডাক্তার মুজিবের মতো মহান ব্যক্তিরা এদেরকে এনে লালন পালন করবেন, এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর একটি নিয়ামত, ওনার উপর আল্লাহ এই দায়িত্বটি দিয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা তারেক রহমানের 31তম জন্মদিন উপলক্ষে, 61তম জন্মদিন উপলক্ষে আজকে যে তিনটি সন্তানকে যে পরিবারগুলো গ্রহণ করবেন, এই পরিবারগুলো ভাগ্যবান। আপনারা একটি অনাথ বাচ্চাকে লালন পালন করবেন, এই জন্য আল্লাহ আপনাদেরকে কিয়ামত পর্যন্ত আপনাদেরকে ছায়া দিয়ে রাখবেন, আপনার পরিবারকে ছায়া দিয়ে রাখবেন। আমি পরিশেষে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এখানে আছেন, অনেক অনুষ্ঠান আপনারা কভার করেন বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, অনেক দুর্নীতির অনেক কিছু, অনেক, কিন্তু এই জাতীয় একটি হাসপাতাল বাংলাদেশে আছে আমারও জানা ছিল। আমি প্রথম এখানে প্রবেশ করলাম, করে আশ্চর্য হলাম, পৃথিবীর অন্যতম একমাত্র যেখানে ইতিমধ্যে প্রায় কত 64টি বাচ্চা, 60টি বাচ্চা ইতিমধ্যে ওনারা বিভিন্ন পরিবারের কাছে হস্তান্তর করেছেন। এখানে 500-র মতো শিশুদের চিকিৎসার ব্যবস্থা আছে। এরকম হাসপাতাল Bangladesh এ আরেকটি নেই, পৃথিবীতে নেই। তাই আমি আপনাদের বলতে চাই, Bangladesh এর আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, আপনারা দেখেছেন কয়েকদিন আগে তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আমরা Bangladesh এ রাষ্ট্রীয় ক্ষমতা আসলে নারীদের যে উন্নয়ন, নারীর সেবার জন্য আলাদাভাবে একটি প্রকল্প নেওয়া হবে। আমি এই যে 31 দফা, আমরা প্রায় 50টি রাজনৈতিক দলের সাথে 3 বছর আলাপ আলোচনা করেছি। সেই লেজো কমিটির আমি একজন সদস্য থাকার সৌভাগ্য হয়েছে। পরবর্তী পর্যায়ে তারেক রহমান সাহেব যোগ দিয়েছেন। এই যে 31 দফা, এই 31 দফাতে Bangladesh এর স্বাস্থ্য খাত, শিক্ষা খাত থেকে শুরু করে আগামী 100 বছরের কিভাবে একটি দেশ উন্নয়ন লাভ করতে পারে, একটি দেশ স্বনির্ভর হতে পারে, একটি দেশের পথ চলা এই 31 দফার মধ্যে আছে। তাই আমি বলতে চাই, Bangladesh থেকে বছরে প্রায় 15 লক্ষ কোটি টাকার অধিক, প্রায় 20 লক্ষ কোটি টাকার কাছাকাছি দুটি খাতে Bangladesh থেকে চলে যায়। একটা হলো প্রথম স্বাস্থ্য খাত, আর একটা হলো শিক্ষা খাত। আমাদের ছেলেমেয়েরা যাদের টাকা পয়সা আছে তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে লেখাপড়া করতে পাঠিয়ে দেন। আর আমাদের দেশের কিছু লোক আছে যাদের সর্দি কাশি হলো তারা সিঙ্গাপুর, ব্যাংকক বা বিভিন্ন দেশে চলে যান ট্রিটমেন্টের জন্য। আমাদের দেশে ডাক্তারদের উপর আস্থা রাখতে হবে। আমাদের দেশে প্রচুর পরিমাণের হাজার হাজার অভিজ্ঞ ডাক্তার আছে, কিন্তু লজিস্টিক সাপোর্ট বলতে যেটা অন্যান্য আপনার আধুনিক আয়ন যে হাসপাতাল এবং স্যানিটারি আপনার নার্সিংয়ের যে অবস্থাটা, নার্সিং ইনস্টিটিউশন এবং পোস্ট অপারেটিভ বলে যে অপারেশন হোক বা যাই হোক, পোস্ট অপারেটিভে যে রোগী সুস্থ হয় এর জন্য যে নার্সিংয়ের ব্যবস্থাটা, বিদেশে একটা রোগীর অপারেশনের পর আর বাকিটা সব কিছু করে যারা পোস্ট অপারেটিভে যারা কাজ করেন তারা, এই ব্যবস্থাটি আমাদের দেশে নেই।
আর মেয়ে আছে মিয়া, যাইবো তাড়াতাড়ি যাব।
আমি এখান থেকে নিশ্চয়ই তারেক রহমান সাহেব আজকে এইখানে আমাদের দুইটি মিডিয়া আছে, অন্যটা না দেখুক, এই দুইটা মিডিয়ার উনি পুঙ্খানুপুঙ্খ দেখবেন। একটা ন্যাশনাল পেজ আছে আর একটা বিএনপি মিডিয়া সেলের লোকেরা আছেন, উনি দেখবেন। আমি আজকে এখান থেকে বলবো, ইনশাল্লাহ Bangladesh এর মানুষ ধানের শীষকে ভোট দিলে উনি প্রধানমন্ত্রী হবেন। উনি যাতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, Bangladesh এর বিভিন্ন খাত আছে, যে সমস্ত খাতে টাকা বরাদ্দ না দিলে নয়, এগুলো লুণ্ঠনের জন্য দেওয়া হয়। ইঞ্জিনিয়ারদের, কন্ট্রাক্টরদের বা দলীয় নেতা অনেকের প্রশাসনের যারা আছেন তাদের লুণ্ঠনের জন্য এই টাকা হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যয় হয়। দুইটি খাতকে নিয়ে, একটি হলো শিক্ষা এবং স্বাস্থ্য, অন্যান্য 2 বছর 3 বছর ওই অনুন্নয়ন খাতগুলো বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের এই দুইটি খাতে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশের বছরে 15 থেকে 20 লক্ষ কোটি টাকা বিদেশে যে ব্যয় হয়, যে টাকাটি বিদেশে যায়, এই টাকাটা যাওয়া বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ অনেক উন্নত হবে। এখানে জিয়াউর রহমানের একটি উদাহরণ টেনে 1980 সাল নাটোর উত্তরা গণভবনে সারা বাংলাদেশের যুব নেতাদের জিয়াউর রহমান ডেকেছিলেন 2 দিন ব্যাপী কর্মশালা। আমার সেখানে থাকার সৌভাগ্য হয়েছে। উনি বলেছেন যে আপনার জীবন থেকে সৎভাবে 5টি বছর আপনি সৎ থাকেন, রাষ্ট্রের সকল পর্যায়ে আপনি যে যেখানে আছেন, আপনার জীবন থেকে 5টি বছর আপনি সৎভাবে রাষ্ট্রের জন্য ব্যয় করেন, রাষ্ট্রটি 25 বছর এগিয়ে যাবে। অতএব আজকে তারেক রহমান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, উনি যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে 5 বছর দলকে, রাষ্ট্রকে, প্রশাসনকে সঠিকভাবে জিয়াউর রহমানের সেই সৎ, উনি মাত্র 3.5 বছর 4 বছরে বাংলাদেশকে 50 বছর এগিয়ে দিয়ে গেছেন। তারেক রহমানও যদি এই পন্থাটি অবলম্বন করবেন ইনশাল্লাহ, তাহলে বাংলাদেশ 5 বছরে 25 বছর এগিয়ে যাবে সর্বক্ষেত্রে। আমি এটা শুনবেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে যথাসাধ্য আমার নিজের ব্যক্তিগতভাবে আর আমার রাষ্ট্রীয় প্রশাসনিকভাবে আমি ক্ষমতা থাকি না থাকি, দীর্ঘদিন এই রাষ্ট্রের প্রশাসনের সাথে আমি এমপি ছিলাম, 4বারের অধিক মন্ত্রী ছিলাম। এই 78 সালে বিএনপির জন্মলগ্ন থেকে জিয়াউর রহমান সাহেবের সাথে থেকে যুবদলের প্রতিষ্ঠাতা আমি সে জায়গার পরে সভাপতিও ছিলাম। আমি বিএনপির অনেকগুলো পদে দায়িত্ব পালন করেছি, এখন ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, মন্ত্রী হিসাবে বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট মন্ত্রী হিসাবে 3 জেলায় আমাকে বেগম জিয়া দায়িত্ব, একবার গাইবান্ধায় ওই উত্তরবঙ্গে মঙ্গা হওয়াতে আমাকে গাইবান্ধা জেলা মন্ত্রী করেছিলেন, মাগুরার করেছিলেন, আমি সাতক্ষীরার মন্ত্রী ছিলাম, 3টি জেলার আমি দায়িত্ব পালন করেছি। অতএব আমি বাংলাদেশের আনাচে কানাচে যুবদলের প্রথম থেকে সারা বাংলাদেশ ঘুরেছি। যুবদলের সভাপতি থাকাকালীন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আমি রাজশাহী বিভাগের দায়িত্ব পালন করেছি, সাংগঠনিক খুলনা বিভাগের দায়িত্ব পালন করেছি, ফরিদপুরের বিভাগের দায়িত্ব পালন করেছি, এখন কুমিল্লা বিভাগের আমি দায়িত্ব পালন করছি। অতএব মানুষের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। আমরা চাই একটি মানবিক Bangladesh, ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থার উপর ভিত্তি করে, যেটা জিয়াউর রহমান সাহেব সংবিধানে সংযোজন করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং বাংলাদেশি জাতীয়তাবাদ, এর উপর ভিত্তি করে আগামী দিনে Bangladesh চলবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চলবে এবং এটা হলেই আমরা Bangladesh এর এই সুফলটি পাবো। আর আমি ডক্টর মুজিবকে আশ্বস্ত করতে চাই, আপনার এই প্রতিষ্ঠান সর্ব বিএনপি ক্ষমতা আসলে তো পাবে এবং অন্যান্য ধনাঢ্য ব্যক্তিরা যারা আছেন তাদেরকেও বলবো আমার সাথে যাতে যোগাযোগ আছে, আপনার এই প্রতিষ্ঠানে যাতে তারা হাত বাড়িয়ে দেন। এই বলে আজকের মতো আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকেও দীর্ঘায়ু দেয় মানুষের সেবা করার, ডাক্তার মুজিবের মতো মানুষের সেবা করার, এই পথ শিশুদের, অনাথ শিশুদের সেবা করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।